আজকে চলে যাচ্ছি হচ্ছে সাগরে চলে যাচ্ছি, রাত্রে পিকনিক করব, নাইট পিকনিক। রাত্রে বলতে দশটা এগারোটার ভিতরে বাড়ি চলে আসবো। তা চলো আজকে পিকনিকে চলে যাচ্ছি সাগরে। সাগরে যাই তোমাদের দেখাবো, কাঁকড়া ধরবো, চিং মাছ ধরবো, যা ধরবো সব রান্না করবো।
আমার
আর ওই যে ড্রাইভার ড্রাইভার ওই যে সামনে দেখতে পাচ্ছ তোমাকে দাদা ভাই সামনে। তা এখন চলো পিকনিকে যাব, পিকনিকে যাই সাগরে যাইয়ে দেখাবো তোমরা আমি কি কি করতেছি, আমরা কি রান্না করতেছি না রান্না করতেছি সব কিছু তোমাদের দেখাবো। বাস আসতেছে বন্ধুরা, সাগরে চলে আসছি। আর ওই দেখো একটা ডুঙ্গি চলতেছে, মেশিন ডুঙ্গি। আর এখনো জোয়ার, পুরো জোয়ারের। বন্ধুরা সাগরে চলে আসছি। আর এই দেখো এখনো জোয়ারের টাইমে আসছি দেখো। আর ওই দেখো একটা মেশিন ডুঙ্গি চলতেছে, ওই যে পট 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 করে আওয়াজ হচ্ছে। আর এখনো জোয়ার জোয়ারের সময় আইছি। মেন পাথর তো ওই বন্ধুরা দেখো সাগরের হালপা কিরকম মারতেছে। আর কেন টোকাবো, এই দেখো এই কাঁকড়া দিয়ে মাছ ধরে সাগরে। এই সন্ন্যাসী কাঁকড়া ধরতেছে, মাছ ধরবে। ওই দেখো এইদিকে আরো আছে, সব কাঁকড়া ধরতেছে, মাছ ধরবে। আর আমরা এই খুব টোকাই বেড়াচ্ছি, দেখি পাওয়া যায় নাকি।
বন্ধুরা জাল আমি গোনা শুরু করেছি, সমুদ্রে মারা হবে, বড় বড় মাছ ধরা হবে, ছোট মাছ একটাও ধরবো না গেলাম। আমি এখন মাছ দেখতেছি কোথায় আছে কোথায় আছে। বন্ধুরা উ যে মাছ দেখা যাচ্ছে, কথা বলবো না গেলাম, আস্তে আস্তে যেতে হবে। ওরে বন্ধুরা বড় মাছ পড়ছে, বাইতে গেছে বাইতে গেছে।
কিন্তু পাথর বাজে গেছে, এর জন্য না পাথর আইছে জালে, মাছ আসেনি। দ্বিতীয় খেপে ফেলাই দেবো।
ওই যে মাছ আইছে।
এ মাছ আইছে বন্ধুরা, বন্ধুরা মাছ আইছে দেখো।
ও
তাও
আইসে এই দেখা যাবে না।
বন্ধুরা একটা আইছে দেখো, পাথর আইছে বন্ধুরা, বড় পাথর, কোরাল কোরাল সাইজ চলে আইছে।
বন্ধুরা দেখো দাদা ভাই মাছ ধরতেছে, বিশাল মাছ ধরতেছে। আর এই দেখো একটা মাছ পাইয়ে গেছে, প্রথম খেয়ে একটা মাছ পাইয়ে গেছে। আর হচ্ছে হচ্ছে পাথর। কোন জায়গা বালির জায়গা সেইখানে যাও। একটু কোন জায়গা বালির জায়গা? তা মাছের জন্য কি, মাছের জন্য ব্যাগ আনা লাগবে তো।
গদি গদি গদি
এই মাছ ধরা হবে, এই মাছ দিয়ে পিকনিক হবে। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকো। হচ্ছে ফেসবুকেও ছাড়া হবে আর হচ্ছে ইউটিউবেও ছাড়া হবে, বরাবর দেখে নিও।
ফেলাই দিছি কলাম।
হয়ে গেছে, ভাত নামাই নিচ্ছি।
তেজপাতা পাতা আনছে?
আনছে।
তাহলে ও কিছু লাগবে না নে।
জল লাগবে আমার, ডিম সিদ্ধ দেবো।
এতে জল লাগে, একটু জল দাও।
জালটা নিয়ে যেত ওইটারে, কটা খাওয়ার দিলে কটা মাছ হয়ে যেত।
ছোট অল্প জল দিয়েছে,
তাও আর লাগবে না।
ঢুকে যায়। এ বেটু, এটা যে সাগর দিয়ে এক গাপা জল নিয়ে আয়।
জঙ্গলে
এনে হবে না জঙ্গলে। বীজ বীজ
ওরে বাবা, ডিম সিদ্ধ দেবো।
দিয়ে হাজার মানুষ খাওয়া যাবে।
এ হয় নয় জন দিয়ে আমরা সাতজন না। সাতজন হোক কি নয় জন হোক, ওই সময় তো এরা এনে ছিল না, না তো এই কি গুলি গুনা দিছিল। দিয়ে তোরা হাজার নয়শো টাকা ভিতরে কোনো হয় না।
হ্যাঁ
এই একটু কাঁকড়ার
বসে খালি ঘুরছে তোর গোসানো।
বন্ধুরা ডিমের তরকারি রান্না করতেছি দেখো। এতে হচ্ছে পেঁয়াজ রসুন সব দিচ্ছি। আর এই দেখো ডিম ছালিয়ে রেখে দিচ্ছি। আর ওই যে হচ্ছে প্লেট গাছ কাটিছে, ওই দেখো প্লেট গাছ, প্লেট গাছ আমি ওই পাশে রয়েছে, অন্ধকার হয়ে গেছে, নাই আমি ভালো করে দেখাতাম। এই দেখো প্লেট গাছ, এই দেখো কি করে প্লেট ছাড়া কি সুন্দর, এই দেখতে পাচ্ছ? এই দেখো
ওটা টানো।
এরকম করে উঠায়, এই দেখো এতে প্লেট। এই ভাত ভাত খাওয়ার জন্য অনেক সুন্দর জঙ্গলে। আমি প্রথমে গাছ এখনো দেখানি হয়নি, ওই পাশে গাছ অন্ধকার।
ওই এটা মিশা।
হাই রোজ তো।
কি রান্না করবো?
এ এরম মোটা হবে,
তরকারি কি
হ্যাঁ, এ ডিম কি করবে?
এরম মোটা হবে, এরম মোটাও হয়। কত বড় গাছ থেকে
খালি মাংস ডিম রান্না, মাংস অল্প একটু ঝোল দিয়ে দাও।
এই জায়গার কথা করছি এরম
ডিমের তরকারিতে ঝোল দিয়ে দিলাম।
হ্যাঁ, কটা কাঁকড়া কাঁকড়া রানবি না এখন না ভাজ কাঁকড়ার জন্য না পম্পি
হ্যাঁ,
আর কাঁকড়াটা ধুয়ে নে। তা আমরা কি করে দেবো?
বন্ধুরা দেখো কাঁকড়ায় কামড় দিয়ে হাত ফুলায় রেছে।
ধোবে কোন জায়গা?
সাগরে।
আর ওই দেখো কাঁকড়া দেখো।
পিঙ্ক কালারের বয়াটা দাও তো, জলের বোতলটা একটু জল।
ওতে কি ওতে কি না ও গাবলায় নাকি?
এটা ডিমের তরকারি ডিমের তরকারি নামাবো।
তখন তো হয়নি না, তা দে গাবলা নাই তরকারি হতে টেনে চলে দে।
না দেখ লাইটটা কি বানাতে।
সেই ই কর।
এই দেখো আমার মাসি কাঁকড়া ভেজে দিছে, সে খাচ্ছে, অনেক সুন্দর হয়েছে, ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি হয়েছে না দি?
খাওয়ার পরে কথা কব।
পরে খাবো বাবা। ইয়েতে
ঠ্যাং
হুম অনেক সফট হয়েছে।
না দিয়ে।
কাঁকড়ার ভিতরে মশলা ঢুকছে,
হুম
এই কাঁকড়ার ভিতরে একটু
হ্যাঁ।
হুম দেখো পারফেক্ট।
মশলা জিরে গুঁড়ো দিতে,
এই আমাকে একটা দুটো করে দে তা।
জিরে গুঁড়ো দিইনি।
লাগবে না, টেস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার জন্য।
লঙ্কা সব দিয়ে দাঁড়া, গরম হয়নি, তেল গরম হয়নি।